আমাকে साहब के खेल देखा। सब कुछ আমি পাছি समझौते ना लो तीन बार ना तुम्हारे मुखमें और मनुमेश्वर আমাকে एकदम उल्लू बना दिया। আমি खुशी होके रसराज की मार होके तो लिखने भेज दिया। तुम कहाँ है हमको बख्शीश एक ना कर लोगे
আপনার নাম গুরমুখ লাল?
हाँ हाँ, तो আমি समझाবো কি वो।
এক সময়ের যাত্রাপালা গ্রামগঞ্জে সাড়া জাগিয়েছিল, সেটা এখন পড়ে গেছে টিভি সিরিয়ালের ক্ষেত্রে দেখতে গিয়ে। তা এই ব্যাপারে আমরা একটু কথা বলবো। উত্তম ঘোষ একজন যাত্রাকার, তাই তো, শিল্পী এবং হচ্ছে ডাক্তার,
যাত্রা শিল্পী, হ্যাঁ, হোমিওপ্যাথিক ডাক্তার।
Homeopathic doctor. আচ্ছা, এই যে এখনকার যে এই সময় যে যাত্রা চলছে, এখন কি যাত্রার কোনো ভালো কি দিক এসছে?
না, এটা বলতে গেলে একটু বলতে হয়, মানে আমি ছোটোবেলা থেকে যখন যাত্রা দেখেছি, আমার বাড়ি হরিণঘাটা, এখানে গোবিন্দবাবুর মাঠ বলে একটি মাঠ ছিল, এখন নেই মাঠটি, এখন মার্কেট হয়ে গেছে। তো সেই মাঠে প্রচুর যাত্রা হতো, ছোটোবেলায় প্রচুর যাত্রা দেখেছি, সেখান থেকেই যাত্রার প্রতি আমার অনুরাগটা শুরু হয়। পরবর্তীকালে সেই যাত্রাটা আমরা দেখেছি আস্তে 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 প্রায় ক্ষয়িষ্ণু হয়ে গেছে, কমে গেছে। দীর্ঘদিন ওই যাত্রা খুব ভালো একটা বাজার ছিল, হাজার হাজার দর্শক হতো, এবং যখন কমে গেল তখন আমরা বেশ বড় হয়েছি, আমি তখন টুকটাক অভিনয় শুরু করেছি। পরবর্তীকালে কমে যাওয়ার কারণ বললে একটা বলতে পারি দূরদর্শন। যাত্রা যে অনুষ্ঠানগুলো হতো মূলত শীতকালে, তা শীতকালে আমি যদি ঘরের মধ্যে খাটের ওপরে লেপের তলায় পা ঢুকিয়ে দুনিয়ার সব কিছু দেখতে পাই, তাহলে আমি আর ওই মাঠে বেশি পয়সা দিয়ে কষ্ট করে দেখতে যাব কেন? প্রথম কথা। পরবর্তীকালে এলো মোবাইল, সঙ্গে সোশ্যাল মিডিয়া, আরও সোনায় সোহাগা। এই প্রজন্মের জন্যে যে চাহিদা অ্যামিউজমেন্টের, মানে মনোরঞ্জনের, সেটা যাত্রার থেকে সবাই এখানে আরও বেশি পেতে শুরু করলো। কাজেই ওই দিক থেকে মুখটা এদিকে অনেকটা ঘুরিয়ে নিল সবাই, ঘুরে গেল একটু দিকটা। তো সেটা তো একটা ঘটনা বটেই। তাছাড়াও আরও কিছু ঘটনা আছে বলে আমার মনে হয়। আগে যখন যাত্রা দেখেছি তখন যারা যাত্রায় অভিনয় করতেন মূলত তখন তারা ওই যাত্রা শিল্পীই ছিলেন। পরবর্তীকালে আমরা দেখেছি চলচ্চিত্র থেকে এক ঝাঁক শিল্পী যাত্রা জগতে এসছেন, এমনকি বোম্বে থেকে শিল্পী নিয়ে এসেও যাত্রা জগতে অভিনয় করানো হয়েছে। আর তাতে করে মানে আমার মনে হয়েছে যে মানুষ ওই শিল্পীকে দেখার জন্য এক বছর গেছে, পরের বছর ওই শিল্পী আনলে দেখতে যাবে না। এটা করতে গিয়ে যাত্রার প্রতি মানুষের যে টান মূলত সেটা বোধহয় একটু কমে গেছে। প্রযোজকরা হয়তো পয়সা রোজগার করেছেন বেশি, কিন্তু একবার তাপস পালকে নিয়ে এসছে, পরের বছর তাপস পাল আনলে আরও এলাকায় লোক যাবে না, তখন আবার দেখা গেল অন্য আর একজন শিল্পীর কথা ভেবেছে সবাই। এইভাবে খানিকটা আস্তে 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 গেছে। মাঝে কয়েক বছর যাত্রা শিল্পের অবস্থা খুবই খারাপ গেছে, সেটা চিতপুরেরও খারাপ গেছে এবং বিভিন্ন এলাকার মধ্যে যে অ্যামেচার দলগুলো আছে, আমাদের শখের যে যাত্রা দলগুলো আছে, সেগুলোতেও অবস্থা খুব খারাপ গেছে।
শখের যাত্রা দলের অবস্থা এখনও খারাপ, কারণ প্রচুর খরচ বেড়ে গেছে। শখের যাত্রা দল করতে গেলে কিছু মানুষ নিজের পকেটের পয়সায় যেগুলো করতো, এখনও করছেন কিছু লোক, হয়তো আমিও করেছি প্রচুর। আমি অবশ্য কলকাতার চিতপুরে অভিনয় করিনি, আমি মূলত চাকদা, রানাঘাট, শান্তিপুর, বেশ এই দিকের কিছু দলে আমি অভিনয় করেছি, যেগুলো মোটামুটি বলা যায় যে ওই অ্যামেচার যাত্রা দলই, সেখানেই করেছি। অনেকগুলো দলেই করেছি, অনেক বছর ধরে অভিনয় করেছি। তো যাই হোক, খুব খারাপ হয়ে গেছিলো মাঝে যাত্রার বাজার, কিন্তু বর্তমানে গত 2 বছর ধরে চিতপুরের যাত্রা জগতের অবস্থাটা অনেকটা ভালো। এখন যে দলগুলো অবশিষ্ট আছে, পুরনো দল হয়তো অনেকগুলো নেই, যেমন নট্ট কোম্পানি নেই বা এরকম অনেক দলই নেই, কিন্তু এখন যেগুলো আছে তাদের হালটা তুলনামূলকভাবে ভালো। এখন আগের থেকে ওরা শোটা অনেক বেশি পাচ্ছে, অনেকটাই বেশি শো করে এখন। এবং গত বছর খুব ভালো শো করেছে, এবছরও যা খবর আছে দু একটা দলের শো শুরু হয়ে গেছে আমার পরিচিত মহলের, তাতে করে দু একটা দল শুরু করেছে শো, তারা ভালো শো বুকিং হয়ে গেছে এ পর্যন্ত, সে খবর রাখি। এবং চিতপুরেও আমার এক বন্ধু আছেন, আরপি লিথোর মালিক রবিশঙ্কর, রবিদা মেদ্দা আর কি, রবিশঙ্কর মেদ্দা, তা রবিদার কাছেও খবরটা শুনি মাঝে মাঝে। এবছরও বুকিং খারাপ নয়, তাতে করে যাত্রার অবস্থা আগের তুলনায় এখন অনেকটা ভালো, এইটুকু বলতে পারি। এই তারপরে
আচ্ছা, যেটা হচ্ছে আমি একটা কথা জিজ্ঞেস করতে যাচ্ছি, এই যে শুভ মহরত হয় পয়লা বৈশাখে, হ্যাঁ, এবং পয়লা বৈশাখে রথের দিন হয়, এবং যা ইয়েস নববর্ষ দেখেছি আমি যে পত্রিকা ভর্তি সে বিজ্ঞাপন থাকতো, এবছর সেরকম বিজ্ঞাপন দেখলাম না।
মূলত যাত্রার জন্য রথের দিন হয়, হুম হুম না, পত্রিকা ভর্তি বিজ্ঞাপন বলতে মূলত প্রতিদিন বলে যে কাগজটা, আমরা সেই কাগজটাতেই বেশি দেখতাম যাত্রার বিজ্ঞাপন। অন্যান্য কাগজে থাকতো তুলনামূলক কম। এবার আমি প্রতিদিন কাগজটা পাইনি, এই জন্যে আমার দেখা হয়নি কতগুলো হয়েছে বিজ্ঞাপন, কীভাবে দিয়েছে। তবে এখনকার বিজ্ঞাপন তো ওইভাবে নেই, তখন তো সোশ্যাল মিডিয়া ছিল না, ওই জন্য কাগজে বিজ্ঞাপন দিত সবাই। এখন বিজ্ঞাপনের একটা বড় অংশ সোশ্যাল মিডিয়াতে চলে যায়, এটা একটা ঘটনা।
আচ্ছা, এখন একটা কথা জিজ্ঞেস করতে যাচ্ছি যে এই যাত্রাপালার সঙ্গে যেসব মানে কলাকুশলীরা ছিল তাদের তো এখন তাদের ইনকামটা কীভাবে হচ্ছে?
না, সেটা তো বলা মুশকিল। বিশেষ করে মাঝখানে যখন লকডাউন হলো আমাদের করোনা পিরিয়ডটাতে, তখন তো শিল্পীদের অবস্থা খুবই খারাপ গেছে। তারা যখন এই অভিনয়ের জগতে তাদের রোজগার বন্ধ হয়ে গেছে, রুটি রুজির জন্যে তারা বিভিন্ন অন্যান্য পেশা বেছে নিয়েছে। অনেকেরটাই জানি, সব তো আর জানা সম্ভব নয়। চিতপুরে প্রচুর শিল্পী বা অ্যামেচার বিভিন্ন জায়গার যে দল, তারা প্রচুর শিল্পী, দলগুলো শিল্পী রয়েছে। বিভিন্ন এলাকায় যে অ্যামেচার দলগুলো চলে, সেখানে যারা বাজায় যাত্রাতে, বাজানোর শিল্পী রয়েছে, আলো যারা করে, সাউন্ড যারা দেয়, এরকম প্রচুর শিল্পী রয়েছে, যারা মেকআপ ম্যান আছে।
মেকআপ ম্যান আছে।
এই যারা রয়েছে তাদের প্রত্যেকেরই খুব অবস্থাটা খারাপ গেছে এক সময়, এবং সেই সময়টাতে তারা অন্যান্য পেশা চেষ্টা করেছে বেছে নিতে। কিন্তু বর্তমানে একেবারে খারাপ নয়, যদিও আমি নদিয়ায় যেখানে থাকি, নদিয়া 24 পরগনা দিকটা যাত্রার অবস্থা এখনও খুব একটা ভালো নয়। যেটা ভালো,
আচ্ছা, আপনাদের কি সরকার থেকে কিছু কি ব্যবস্থা করছে কোনো ভাতা ভাতার?
চিতপুরের কিছু দুস্থ শিল্পীকে আগে যাত্রা একাডেমি থেকে কিছু দিত, এখন সেগুলো বোধহয় অনেকটাই কমে গেছে। কিছু পায় চিতপুরের, মানে যাত্রা একাডেমিতে যারা যুক্ত আছে এরকম কিছু শিল্পী আছে, তারা কিছু পায়। কিন্তু বাইরের অ্যামেচারে যারা করে দীর্ঘদিন, অ্যামেচারে অনেক মেয়েরা রয়েছে খুব ভালো অভিনেত্রী, অনেক পুরুষ অভিনেতাও আছে খুব ভালো, যেটা আমাদের এলাকাতেও আছে। আমাদের হরিণঘাটা থেকে চাকদা, রানাঘাট, শান্তিপুর পর্যন্ত আমি যে এলাকাটায় করেছি, কৃষ্ণনগর, এখানে প্রচুর ভালো ভালো অভিনেতা অভিনেত্রী আছেন। গঙ্গার ওপার দিয়েও আছে কিছু খুব ভালো অভিনেতা অভিনেত্রী। কিন্তু তারা যে খুব এমন কিছু শো ছাড়া বাইরে সরকারি সাহায্য বা সহযোগিতা পায় বলে আমার মনে হয় না।
আচ্ছা, একটা প্রশ্ন হচ্ছে আমার শেষ প্রশ্ন। চলচ্চিত্র থেকে যাত্রায় এসছে, কিন্তু যাত্রার কোনো কি যারা কলাকুশলী তারা কি চলচ্চিত্রে গেছে কোনো সময়?
হ্যাঁ, কিছু গেছেন, যেমন অশোক কুমার, এরকম স্বপন কুমার কিছু করেছেন, আরও কিছু আছে দু চারজন যারা চলচ্চিত্র করেছেন। আর চলচ্চিত্র থেকে এখানে যারা এসেছেন, যারা একটু সেলিব্রিটি শিল্পী, তারা খুব ভালো নাম করেছেন। আর ভালো অভিনয় করেছেন তাদেরকে বলবো, যারা চলচ্চিত্র তো প্রচুর মঞ্চশিল্পী আছে, যারা গ্রুপ থিয়েটার থেকে উঠেছেন, নাটকের দল থেকে যারা চলচ্চিত্রে সুযোগ পেয়েছে এবং চলচ্চিত্র করেছে, সেই রকম কিছু শিল্পী রয়েছেন যারা যাত্রা জগতেও তো মঞ্চের ব্যাপার, এবং সেখানে অসম্ভব ভালো ভালো অভিনয় করতেন। যেমন সন্তু মুখোপাধ্যায়ের নাম বলতে পারি, অনুপ কুমারের নাম বলতে পারি, এরকম আরও কিছু শিল্পী রয়েছেন। যেমন ত্রিদীপ ঘোষ যদি চলচ্চিত্র নয়, উনি থিয়েটার থেকে সরাসরি যাত্রায় এসেছিলেন এবং ত্রিদীপ ঘোষ খুব ভালো অভিনয় করতেন। এরকম আরও অনেক শিল্পী আছে যারা চলচ্চিত্র থেকে এসেছেন, যারা মূলত মঞ্চের মানুষ, তারা খুব ভালো অভিনয় করেছেন।
ধন্যবাদ। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম উত্তম কুমার ঘোষ, আমি নদিয়া জেলার হরিণঘাটার বাসিন্দা। আমাদের একটি দল আছে নবনাট্য সমাজ। নবনাট্য সমাজে আমরা অনেক ভালো ভালো যাত্রা করেছি। একসময় বেগম আসমান তারা, নটি বিনোদিনী, লালন ফকির, আরও অনেক বিখ্যাত বিখ্যাত যাত্রাপালা আমরা মঞ্চস্থ করেছি। এই আর কি, এখনও টুকটাক করে যাই, চেষ্টা করে যাই, কিন্তু অ্যামেচার করা খুব কঠিন, ওই জন্য।